হ্যালো দুর্গা মাই কি জয়। তো hello guys, welcome to my channel. তো দেখতে পাচ্ছ একটা মেলার মতন জায়গায় এসে গেছি, এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি গাইস। এই যে দেখতে পাচ্ছ ব্রেক ডান্স বিভিন্ন রকম। তো আমরা এই মুহূর্তে আছি, কিন্তু তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে আকর্ষণীয় একটা পূজার প্যান্ডেল। আমরা আছি এখন দাদা ভাই স্পোর্টিং ক্লাবে, শিলিগুড়ি দাদাভাই ক্লাবের এখানে। এটা আমার কাছে মানে কমলা লেবুর খসা মতন লাগছে প্যান্ডেলটা। হ্যাঁ, দূরের থেকে কিছু বোঝা যাচ্ছে না, মনে হয় যেন টিন কেটে বানিয়েছে বা কাপড় ছিঁড়ে ছিঁড়ে ফুটো করে বানিয়েছে। আমার কাছে তো প্যান্ডেল থেকে এখনও এই নাগরদোলা এখানকার দৃশ্যটাই ভালো ভালো লাগছে। দেখতে পাচ্ছি এই যে রেলগাড়ি, এখনও প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, যেহেতু এখনও আজকে ছাব্বিশ তারিখ। তো বন্ধুরা তোমরা ভিতরে গিয়ে আরও অনেক কিছু দেখতে পারে, প্রত্যেকবার একটা না অন্যরকম লুক থাকে। তবে এইবারে আমি দূরের থেকে লাইটিং না থাকায় ঠিক রকম বুঝতে পারছি না কি আছে। তো তোমরা আসবে, কমেন্ট করবে, জানাবে আমাদের কীরকম লাগলো। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে অ্যাডভার্টাইজের ভিতর দিয়ে কিন্তু যে যাবে হচ্ছে পাবলিকগুলো যাবে, এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকবে, প্যান্ডেলটি দর্শন করবে, মার দর্শন করবে। তারপরে এই যে এদিকে দোলনা টোলনা মেলা আছে, মেলা মেলাতে ঘুরবে। এই যে দেখতে পাচ্ছ মেলা। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে। তো আমি আশ্রম চালাই, বাচ্চাদের পড়াই টড়াই আর বৃক্ষরোপণ করবি করি, কি করো প্রতিবন্ধী মানুষ সময় কাটে না, তাই গাছ লাগায় ঘুরে বেড়াই, প্লাস্টিক বোতল টোকাই। তো তোমরা আমাকে সাপোর্ট করবে, সাহায্য করবে, যাতে এরকম সোশ্যাল ওয়ার্ক করতে পারি। হ্যাঁ, অনেকদিন বেঁচে থাকি। বাই বাই, ভালো থাকো সবাই।